সাম্প্রতিক সহিংসতার ঘটনায় ঘরে বাইরে জনমনে এক ধরনের আতঙ্ক ও উৎকণ্ঠা কাজ করছে। নগরবাসী বলছেন, এমন সব ঘটনা ভবিষ্যতে যেন আর না ঘটে সেজন্য কার্যকর উদ্যোগ নিতে হবে। মনোরোগ বিশেষজ্ঞরা বলছেন, মানুষের মনের আঘাত সারিয়ে উঠতে কিছুটা সময় লাগবে। ইতিবাচক মনোভাব নিয়ে পথ চলার পরামর্শ দিয়েছেন তারা। শাকের আদনানের report.
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
দেশব্যাপী গত কয়েকদিন ধরে চলা সহিংসতায় ক্ষতিগ্রস্ত হয়েছে গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থাপনা ও সম্পদ। পুলিশের গুলি, সংঘর্ষ ও সহিংসতায় নিহত হয়েছে একশো সাতচল্লিশ জন। দুঃসহ সব ঘটনার দৃশ্য মানুষের মনে বিরূপ প্রভাব ফেলেছে। স্মৃতির পাতায় বারবারই যেন ভেসে উঠছে মর্মান্তিক সব দৃশ্য। স্থগিত হওয়া এইচএসসি পরীক্ষা সহ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় দুশ্চিন্তায় শিক্ষার্থীরা।
ভয়ভিত্তিক কাজ করতেছে যে পরীক্ষা দিতে যাবো, এক্সাম হলে যদি কিছু হয় বা একটা গ্যাঞ্জাম লাগে তখন তো ইয়ে হবে।
এই যে পরীক্ষাগুলো বাদ গেছে, একটা চিন্তা না, পরীক্ষাগুলো এখন এখন শেষ হয়ে যেত গা।
কলেজ চললে যেমন আমাদের একটা পড়াশোনার প্রতি আগ্রহ থাকে, এটা তো আর থাকে না।
পরিস্থিতি অনেকটাই খারাপ ছিল, তো সে ভয়ভিত্তিটা কাটায় উঠতে একটু সময় লাগবে মানুষের।
বাহির হয়ে রাস্তাঘাটে চলাফেরা করি তখন দেখা যায় যে এদিক দিয়ে যেমন আসে এদিক দিয়ে যেমন আসে, মানে এরকম একটা ভয়ভীতি আসলে আমাদের মধ্যে কাজ করে।
এক্সামটা যখন স্থগিত হয়ে গেল, পড়ালেখারও একটা ব্যাঘাত ঘটে, তারপর মানসিকভাবে প্রেশার আসে।
নগরবাসী বলছেন, সরকার আইনশৃঙ্খলা পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আনার দাবি তাদের।
এখন ইনশাল্লাহ স্বাচ্ছন্দ্যে চলতে পারতেছি, মসজিদে যাচ্ছি, নামাজ পড়তেছি।
দেশের নিরাপত্তার জন্য এখন যেসব আর্মিটার একটু নামাইছে, একটু নিজেটা সেফ মনে করি যেটার জন্য। তো আগের তুলনায় আমি মনে করি যে এখন দেশের অবস্থা অনেকটা ভালো আছে।
মনোরোগ বিশেষজ্ঞরা বলছেন, পরিস্থিতি স্বাভাবিক হলে আস্তে আস্তে মনও শান্ত হবে।
ট্রমা থেকে উত্তরণের এখনকার যে পয়েন্ট হচ্ছে যে মানসিক জখম থেকে উত্তরণের এখনকার যে পরিস্থিতি, সেটা হচ্ছে আমার ভিতরে যে কষ্ট হচ্ছে সেটা সামাল দেওয়া, আমার ভিতরে যে ক্রোধ তৈরি হচ্ছে সেটা সামাল দেওয়া, আমার ভিতরে যে উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হচ্ছে সেটা সামাল দেওয়া। সেটার জন্য আমি ব্যক্তি ব্যক্তি আগে নিজেকে নিয়ন্ত্রণ করব। আমি আমার ব্যক্তি থেকে আমার পরিবার, আমার সন্তান, আমার প্রশাসন, আমরা প্রত্যেকে আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করব।
রাজধানী পরিবেশ ধীরে ধীরে আগের মতো হচ্ছে। শিগগিরই স্বস্তির পরিবেশ ফিরে আসবে প্রত্যাশায় নগরবাসী। Shaker Adnan, Channel I, Dhaka.